আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমি Momota Mushtari Jessore থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ Momota Mushtari থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে, দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রত্যেককে জানাই শুভ সকাল। একটি দিনের সূচনা হয় সূর্য ওঠার মধ্য দিয়ে। আপনাদেরকে সাথে নিয়ে সেই দৃশ্যটা দেখলাম প্রাণ ভরে। আশা করছি আজকের দিনটি আপনাদের এবং আমার খুব ভালো যাবে ইনশাল্লাহ। আজ সোমবার, ঘড়িতে এখন সময় ভোর সাড়ে পাঁচটা। কি দারুণ করে একটা সূর্য উদয়ের মধ্যে আজকের দিনটা সূচনা হলো, তাই না বলুন? কি দারুণ আকাশের রংটা ছিল। অনেকে আমার পুদিনা গাছের আপডেট জানতে চেয়েছেন, এই হচ্ছে আপডেট। মাশাল্লাহ করে প্রত্যেকটা ডালই বেঁচে গেছে, একটা ডালও কিন্তু মরে যায়নি। আর এই যে প্রতিদিন সকালে সূর্যের প্রথম রোদটা পড়ার আগেই আমি চেষ্টা করি একটু করে পানি দিয়ে দিতে, তাহলে গাছগুলো আরও বেশি সতেজ ও সুন্দর থাকে। আপনি চাইলে বিকালেও দিতে পারেন, তবে বিকালের থেকে সকালের এই পানি দেওয়া বা সকালের এই সূর্যের আলোটা আমরা তো সবাই কম বেশি জানি সেটা প্রত্যেকের জন্য কতটা কার্যকরী। ভিটামিন ডি সমৃদ্ধ সকালের এই রোদটা পেলে আপনার পুদিনা গাছ খুব অল্প দিনেই সতেজ, সুন্দর এবং ঝলমলে হয়ে উঠবে। যাই হোক, কথা না বাড়িয়ে চলে এসেছি রান্নাঘরে। বাচ্চাদেরকে স্কুলে পাঠাতে হবে যে, আজ তড়িঘড়ি করে একটু খিচুড়ি রান্না করছি। খিচুড়িটা ভেবেছিলাম একটু শক্ত করে করব, গতদিনের একটু বেঁচে যাওয়া মাংস ছিল ফ্রিজে, সেটা বের করেই খিচুড়ি রান্না করেছি। তো খিচুড়িটা আমার নিজের অজান্তেই একটু নরম হয়ে গেছে, আর বাচ্চারা সেটা দারুণভাবে উপভোগ করেছে। আমরা যারা গৃহিণীরা আছি, বিশেষ করে যাদের বাচ্চা স্কুলে যায়, তো তাদের কিন্তু দিনের শুরুটা হয় ওই সেই ভোরবেলা থেকেই। বাচ্চা স্কুলে যাবে, টিফিন রেডি করো, বাচ্চাকে খাইয়ে গুছিয়ে স্কুলের বাস বা স্কুল পর্যন্ত পৌঁছে দিয়ে আসো। এগুলো করতে করতে কখন যে সময় পার হয়ে যায় সেটা কিন্তু আমরা বলতেও পারি না, তাই না বলুন? এই যে দেখুন, রান্নাঘরের দেওয়ালটা একটু পরিষ্কার করতে করতে এদিকে যে আমি দুধ বসিয়েছিলাম সেটা কিন্তু আমি বেমালুম ভুলে গেছি। যাই হোক, ইন্ডাকশন চুলায় রান্নার অনেক সুবিধা আছে, আবার কিছু অসুবিধাও আছে। এই যে যেমন ধরুন যে আমি দুধটা বসিয়েছি, ও ওর মতো উতরিয়ে কখন পড়ে একেবারে হাঁড়ি খালি হয়ে হাঁড়ি পুড়ে যাবে সেটা কিন্তু টেরও পাবো না। আবার এদিকে যদি সেটা গ্যাসের চুলায় হতো তাহলে কি হতো, যখন দুধটা উতরিয়ে পড়ছে দুধ পোড়া গন্ধে কিন্তু আমি ঠিকই নাকে টের পেতাম, তাই না বলুন? এই একটা অসুবিধা। আবার আপনি নিরিবিলি কোনো জিনিস রাঁধতে চাইলে একেবারে ইন্ডাকশন আপনার জন্য পারফেক্ট। এই যে নিরিবিলি বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে হচ্ছে তো হচ্ছে। একটা জিনিস আমাদের মাথায় সবসময় রাখা উচিত যে প্রত্যেকটা জিনিসেরই ভালো দিক আছে, মন্দ দিক আছে। আপনার নিজের দিক থেকেও আপনি বিবেচনা করে দেখবেন, আপনার কিছু অভ্যাস আছে খুব ভালো, আর কিছু অভ্যাস আছে আপনি নিজেই তাতে বিরক্ত হন। আমি জানি না আপনাদের কি হয়, কিন্তু আমার কিন্তু আছে যে এই অভ্যাসগুলো, যেমন এই যে ধরুন ভুলে যাওয়া রোগটা, আমি নিজেই মাঝে মাঝে ভুলে যাই বা আমি জানি না কি বলবো আপনাদের। তো যাই হোক, এই সমস্ত কিছু মিলিয়েই আমাদের জীবন। আমার হাজব্যান্ড একটা কথা বলেন, সেটা হচ্ছে কোনো মানুষই হান্ড্রেড পারসেন্ট সুখী হতে পারবে না এই পৃথিবীতে। আল্লাহ কাউকে সত্তর পার্সেন্ট ভালো রেখেছেন তো তিরিশ পার্সেন্ট খারাপ রেখেছেন, কোকা তো কাউকে তিরিশ পার্সেন্ট ভালো রেখেছেন তো সত্তর পার্সেন্ট খারাপ রেখেছেন। তবে হতাশ হলে চলবে না, নিশ্চয়ই আল্লাহ তাআলা শপথ করেছেন দুঃখের পরেই সুখ আসে, আর সেই আশাতেই আমাদের বুক বাঁধতে হবে, নিরাশ হলে চলবে না। আমিও সেই আশাতেই বুক বাঁধছি যে আল্লাহ তুমি আমার এই ভুলে যাওয়া রোগটাকে যেভাবেই হোক সারিয়ে দাও। এই যে দেখুন না, এখানে কিছু শাপলা কিনেছিলাম, শাপলাগুলোকে কুটে নিচ্ছি, সুন্দর মতো ফুলগুলো নিচ্ছি। এই শাপলা ফুলের ঘ্রাণটা না দারুণ লাগে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগে? শাপলা ভাজি খেতে খুব একটা পছন্দ করি না, আর শাপলা অনেকে অনেকভাবে রান্না করেন, কিন্তু আমরা সাধারণত ভাজি করেই খাই। তো কি হয়েছে দেখুন, শাপলাটাকে কিন্তু একবারে ছুলে নিলেই হয়ে যেত, আর আমি বোকামো করেছি, শাপলাগুলোকে সমস্তটা এইভাবে টুকরা টুকরা করে নিয়েছি। এক কাজের ভিতরে মনে করুন যত দেরি হয় আর কি, যত দ্রুত করতে যাবেন ততই দেরি হবে। পুটুলি বাবাটা আজ খুব ভোরে ঘুম থেকে উঠেছে, এজন্য এই যে এগারোটার দিকে ঘুমিয়ে পড়েছে। আর এই যে এখন আমি তাড়াহুড়া করব কি, আরও বেশি দেরি করছি যেন। এখানে কিন্তু শাপলার আট দশটা ফুল ছিল, আট দশটা ফুল আট দশ বারেই হয়ে যেত, কিন্তু দেখুন আমি এগুলোকে সেই সম্পূর্ণ শাপলাগুলোকে একেবারে চার থেকে পাঁচ টুকরায় পরিণত করেছি। এখন এই সেই দশ মানে আট দশটা ফুলে এখন সেই ফুলগুলোকে এক একটাকে মনে করুন আমি চার ভাগ করে করেছি, তাহলে দশটা ফুলকে আমি চল্লিশ টুকরা করেছি। এখন ভাবুন এই ছোট্ট একটা কাজ, আমার পাঁচ মিনিটের কাজ এখন করতে হচ্ছে বিশ মিনিটে। শাপলা ভাজি কুটে টুটে একেবারে আর ধৈর্য কুলায়নি, এই জন্য আপনাদের সাথে আর ভিডিও শেয়ারও করিনি। আমি কিন্তু চেয়েছিলাম শাপলা ভাজির একটা ডিটেলস ভিডিও করব। অনেকে শাপলা ভাজি কিভাবে করেন আমি জানি না, আমার আম্মু যেভাবে করে আমি সেভাবেই দেখাতে চেয়েছিলাম। তো ধৈর্য তো আর কুলালো না, এই জন্য একবারে ফিরে এসেছি সন্ধ্যায়। সন্ধ্যায় খুব একটু দুধ চা খেতে ইচ্ছা করছিল কয়েকদিন ধরে। এই জ্বর চলে যাওয়ার পর থেকে না মুখে কোনো কিছুতেই যেন স্বাদ পাচ্ছি না, জিহ্বাটা একেবারে পুরো ভারী লৌহদণ্ডের মতো হয়ে আছে, জিহ্বাটা নাড়াতেও যেন কষ্ট হচ্ছে। কয়েকবার দাঁত মাজছি তাও যেন এই সমস্যার থেকে ত্রাণই পাচ্ছি না। এখানে কি করেছি দেখুন, আমি দুধের ভিতরে আদা, দারচিনি, লবঙ্গ, এলাচ একটু দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি।
আর তার মধ্যে দুধটাকে একটু ফুটতে দিয়ে মাগরিবের নামাজে গিয়েছিলাম, এসে দেখি দুধ বেশ ঘন হয়ে গেছে। তো যাই হোক, দুধটাকে আবার একটু পানি দিয়ে জাল করে নিলাম, একটু চিনি দিয়ে দিলাম, আর তারপর এখানে দিয়ে দিচ্ছি চা পাতি। আর চা পাতিটা দিয়ে আমি এই দুই মিনিট মতো ফুটিয়ে নেব। আমার এই চা পাতিটা অনেক পুরানো হওয়ায় আস্তে আস্তে রং ফু মানে রং ছাড়ে, এটা আমার মনে হয়, আদৌ সঠিক কিনা আমি সেটা জানি না। তো যাই হোক, দেখুন এখানে দুই মিনিট ফুটিয়ে নেওয়ার পরেও কিন্তু চায়ের রংটা আমার মনোপুত হয়নি। এই জন্য আমি কি করেছিলাম, আবার একটু চা পাতি দিয়ে আর একটু লিকার বানিয়ে বাড়িয়েছি। তো আমি জানি না আমার এই চা পাতির সমস্যা কিনা। তো বাচ্চারা মাগরিবের নামাজে গিয়ে অনেক দেরি করে আসছিল বলে আবার বেশি টেনশন করছিলাম, এজন্য মনে করুন ওর দিকে খেয়াল করতে গিয়ে দুধটা আরও একটু শুকিয়ে গিয়েছিল। তো এই যে ওরা দেখি দেরি করে ফিরেছে, হাতে মিলাদের প্যাকেট নিয়ে ফিরেছে। তো আমাদের এখানে কেউ একজন নতুন বাড়ি বানিয়েছেন আর সেখানে বাড়ি উদ্বোধন অনুষ্ঠান করেছেন। তো আমি সেই চুলায় চা বন্ধ করে আবার ওদেরকে খুঁজতে গিয়েছিলাম। তো এইসব করতে করতে আমার চাটাও প্রায় ঠান্ডা হয়ে গেছে। তো দেখছি খুব একটা বেশি ঠান্ডা হয়নি, এখনও খাওয়া যাবে। তবে চাটা অনেক বেশি ঘন এবং ক্রিমি হয়ে গেছে। এটা যে আর চা, চায় আর চার স্বাদ নেই। দেখুন কিভাবে ছাঁকনিতে চা আটকে যাচ্ছে, মানে ওই যে অনেকক্ষণ জাল করা হয়েছে, তারপরে আবার রেখে দিয়েছি, তো দুধে আবার সর পড়ে গেছে। তো যাই হোক, চলুন চাটা খেতে ইচ্ছা করছে টোস্ট বিস্কুট দিয়ে। এদিকে আমি আমার চা নিয়ে আয়েশ করে বসে পড়েছি, আর ওদিকে বাচ্চারা বিরিয়ানি খাচ্ছে সেই মিলাদের টুকু। চাটা কিন্তু আমার বরাবরই টোস্ট বিস্কুট, ড্রাই কেক এগুলো দিয়ে খেতেই বেশি ভালো লাগে। কখনো আমি নর্মাল ওই বিস্কুট, পাতলা পাতলা ওই বিস্কুটগুলো যেগুলো দিয়ে খায় আর কি, কি বলে ওটাকে, বিস্কুট যেগুলো আর কি, ওই বিস্কুটগুলো দিয়ে আমার কখনোই ভালো লাগে না। একবার ভিজালেই টুপ করে ভেঙে পড়ে যায়, ওই জিনিসটা আমার খুবই বিরক্ত লাগে। তো যাই হোক, চলুন একটা টোস্ট দিয়ে চাটা খাওয়া শেষ হয়েছে, এবার একটু চাটা খেয়ে গলাটা ভিজিয়ে আর একটা টোস্ট নিব। এদিকে আবার একটু মনে হচ্ছিল ভাজা মুড়ি খাবো। অনেকের আবার এখন হয়তো মনে হবে আজকে নির্ঘাত আপনার পেটের সমস্যা হবে। আসলে ওটা ভেবেই আমি আর ভাজা মুড়ি খুব একটা বেশি খাইনি, ওই বাচ্চাদেরকেই মাখিয়ে দিয়েছিলাম। বিশেষ করে পুটুলি বাবা, ও আবার বিরিয়ানিটা খেতে পারছিল না, এই জন্য ওকেই এই ভাজা মুড়িটা দেওয়া। তো যাই হোক, বাচ্চারা খাওয়া দাওয়া শেষ করে অধীর আগ্রহে বসে আছে।
বছরের শেষ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখবে তাই তো অনেক রাত পর্যন্তই জেগেছিল, এগারোটা পঞ্চাশ পর্যন্ত জেগেছিল, তবে দেখতে আর পারিনি। আমাদের আকাশ থেকে এত সুন্দর ঝলমলে একটা জ্যোৎস্না দেখা যাচ্ছিল। তো যারা যারা দেখেছেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সমস্তটা মিলিয়ে আমার আজকের আয়োজন কেমন ছিল, আপনাদের কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, ভিডিওটিতে থাকা ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর তবে বিদায় নিচ্ছি ভিডিও থেকে, দেখা হচ্ছে আগামী দিন নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আচ্ছা, এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।